হ্যালো বন্ধুরা, হাটহাজারী RSC প্রপার্টির অফিস থেকে আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে যে হাটহাজারী বড়দিঘির পাড়ের আশেপাশে যারা রেডি কমপ্লিট সেমি পাকা ভাড়াঘর সহ প্রতি মাসে মাসে ভাড়া নিয়ে আপনার হালাল টাকাটাকে আরও দ্বিগুণ করতে চান, আপনাদের জন্য এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া করবেন না। এই সুযোগগুলো বারবার আসে না। এটি একটি ৪ গন্ডা এক করার জমি সহ সেমি পাকা ঘর সহ ৯টি ভাড়া ঘর পাবেন। ২০ থেকে ২৫ হাজার টাকা প্রতি মাসে ভাড়া ওঠে ৯টি ভাড়া ঘর থেকে। যারা কিনবেন খুব দ্রুত করবেন। এটি বড়দিঘির পাড়ের আশেপাশে ও চৌধুরীহাটের আশেপাশে দুই লোকেশনের মাঝামাঝি এই জমিটির অবস্থান। এছাড়াও আমাদের আরও চট্টগ্রামে আমাদের ১৬ থেকে ১৭টি অফিস রয়েছে। তার মধ্যে হাটহাজারী অফিসের আন্ডারে আমাদের ২ থেকে ৩ হাজারের উপরে জমি, বিল্ডিং, মেল, ফ্যাক্টরি, গার্মেন্টস সহ অসংখ্য জমির সন্ধান আমাদের কাছে আছে। চট্টগ্রামে RSC প্রপার্টির ১৬ থেকে ১৭টি অফিস রয়েছে। আপনি যে লোকেশনে কিনবেন সেই লোকেশনে আমাদের সাথে যোগাযোগ করুন। এই জমিটির খুব সুন্দর রাস্তার পাশে, সামনের রাস্তা ৮ থেকে ১০ ফিট হবে সামনের রাস্তা, এবং ঘরগুলোর খুবই উন্নত মানের ঘর, রং করা একদম, কোনো কাজ করতে হবে না, আপনি রানিং ভাড়া পাবেন। এটি একসময় দাম ছিল ২.৫ কোটি টাকার কাছাকাছি। জরুরি টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে এখন মাত্র ১.৫ কোটি টাকা। যারা কিনবেন খুব দ্রুত করবেন, এটা সীমিত সময়ের জন্য দেওয়া হয়েছে, এটা হয়তো বেশি।